সকালের Khulna শহর অনেকটাই ফাঁকা। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রৌদ্রকরোজ্জ্বল একটা দিন। এমন দিনে আমরা Khulna তে এসেছি। আর ভোরে আবহাওয়াটাও এত সুন্দর নির্মল, আর খুব মৃদু বাতাস বইছে, খুবই ভালো লাগছে। আর আমরা এগিয়ে চলেছি Khulna শহরের কিছু অলিতে গলিতে। Khulna শহরে প্রথমে Khulna শহরের ঠিকই অদূরবর্তী স্থানে অবস্থিত দারুল উলুম মাদ্রাসাতে এসেছি এবং পাশেই একটা এতিমখানাও রয়েছে এটার। এই মসজিদটা আসলেই অনেক সুন্দর, দৃষ্টিনন্দন। এর চারপাশটা খুবই সৌন্দর্যমণ্ডিত করে সাজানো হয়েছে এবং এর গম্বুজগুলো দেখলে মনে হয় যেন কোনো শিল্পীর হাতে আঁকা একটা শিল্পকার্য। ভালো লাগছে দেখে। আমরা অলিগলি দিয়ে ঘুরতে ঘুরতে আমরা এই মসজিদের সামনে এসে পৌঁছিয়েছি। মসজিদটি স্থাপত্য শিল্পের দিক থেকে অনেক সুন্দর, গম্বুজগুলো আসলে অনেক সুদীর্ঘ, আকাশের দিকে উঠে গিয়েছে। খুব ভালো লাগছে দেখে।
Travel
সবাই বলো একসাথে,
travel like a public.
like a public. Travel like a public.
Travel like a public.
আর Khulna শহরকে শহরকে নিয়ে কিছু না বললেই নয়, কারণ Khulna শহর একটা আবেগের জায়গা আমাদের দুইজনের জন্যই। Khulna শহর আমাদের ছোটবেলা থেকেই হচ্ছে স্মৃতির সাথে মধুরভাবে মিশে রয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা বাংলাদেশের কোন জেলায় বা কোন বিভাগীয় শহরে অবস্থান করছি। আমার পাশেই চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। তো চিংড়ি মাছ দেখে নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন যে আমরা আসলে বাংলাদেশের দক্ষিণবঙ্গে অবস্থান করছি। আমরা এখন আছি Khulna বিভাগীয় শহরে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি Khulna রয়্যালের মোড়ে। আমার পেছনে রয়েছে হোটেল রয়্যাল ইন্টারন্যাশনাল লিমিটেড এবং হাতের ঠিক ডান পাশে রয়েছে হোটেল ক্যাসেল সালাম।
তো এই দুইটা হোটেল Khulna শহরের মধ্যে ধারণা করা হয় সবচাইতে পুরাতন হোটেলগুলোর মধ্যে অন্যতম, বিশেষ করে হোটেল রয়্যাল। তো এই হোটেল রয়্যালের মোড়েই আমরা রয়েছি, এখন অবস্থান করছি। আমরা Khulna শহরটাকে এক্সপ্লোর করব আজকে। আমাদের সাথে আছে সোলাইমান ভাই এবং আমি আছি, এবং সোলাইমান ভাইয়ের বেশ কিছু বন্ধু বন্ধুরা আমরা একসাথে করে হচ্ছে Khulna শহরটাকে মানে ঘুরে ঘুরে দেখার অভিপ্রায়ে বের হয়েছি। আর Khulna শহরের সাথে আসলে আমাদের আবেগ অত্যন্ত গভীরভাবে জড়িত। আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠার শহর হচ্ছে Khulna, এই জন্য Khulna কে আমরা অনেক বেশি ভালোবাসি। তো Khulna হচ্ছে হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি বিভাগীয় শহর। আর এই বিভাগীয় শহরের দশটি জেলার বিভাগীয় সদর দপ্তর হচ্ছে এই Khulna. আর এটি বাংলাদেশের, আমরা বলতে পারি এই Khulna শহর বিভাগের কেন্দ্রীয় শহর। ঢাকা এবং চট্টগ্রাম শহরের পরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর হচ্ছে Khulna. তো এই Khulna দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা, ভৈরব এবং ময়ূর নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম এবং ব্যস্ততম নদী বন্দরগুলোর মধ্যে Khulna নদী বন্দর অত্যন্ত জনপ্রিয়। আর Khulna বাংলাদেশের শিল্প ও বাণিজ্যিক এলাকা হওয়াতে Khulna কে শিল্পনগরী হিসেবেও ডাকা হয়ে থাকে। আর Khulna সমুদ্র বন্দর মোংলা Khulna নগরীর দক্ষিণ পূর্ব দিকে পশুর নদীর তীরে অবস্থিত, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম সমুদ্র বন্দর। আর যার কারণেই Khulna কে চট্টগ্রামের পর দ্বিতীয় বৃহত্তম বন্দর নগরীও বলা হয়ে থাকে। অর্থনৈতিকভাবে এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। আপনারা সবাই জানেন ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন Khulna জেলার দক্ষিণাঞ্চলে অবস্থিত। আর Khulna কে সুন্দরবনের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। আমরা এখন অবস্থান করছি Khulna র ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়িতে, যেটা একসময় জমিদার বাড়ি ছিল, এখন আর জমিদার বাড়ি নেই। বর্তমানে এটি একটি প্রাইমারি স্কুল। আর আমরা রয়্যালের মোড় থেকে সোজা মহেন্দ্রবাবুর জমিদার বাড়িতে এসেছি। মহেন্দ্র ঘোষের জমিদার বাড়ি নামেও এটি পরিচিত। আর বৃহত্তর Khulna র একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থান একটি এটি। এটি মূলত মহেন্দ্র কুমার ঘোষ বা তার ভাই শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি ছিল একসময়, যেটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়।
আর এই জমিদার বাড়ির একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে এই বাড়িটি খুলনায় প্রথম বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উনিশশো চৌত্রিশ সালে এখানে প্রথম ডাইনামো সংযোগের মাধ্যমে বিদ্যুৎ জ্বলে ওঠে। আর পরবর্তীতে উনিশশো পঁয়ত্রিশ সালে মহেন্দ্র ঘোষের তত্ত্বাবধানে Khulna ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি স্থাপিত হয়, যা শহর জুড়ে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে সাহায্য করে বলে ধারণা করা হয়। তাই মহেন্দ্র ঘোষের জমিদার বাড়িতে আমরা এসেছি। আর মহেন্দ্র ঘোষের জমিদার বাড়িটি এখন আসলে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এখানে কাউকে উঠতে দেওয়া হয় না, কারণ এই ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ আছে। এই জন্য পুরাতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এই বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে এই বিল্ডিংটি বন্ধ ঘোষণা করা হয়েছে। তা আমরা যখন এই মহেন্দ্র ঘোষের জমিদার বাড়িতে অবস্থান করছিলাম তখন এক কাকার সাথে আমাদের দেখা হয়েছে। তো কাকার নামটা যদি বলেন আপনার।
আবুল কাশেম মুন্সি।
আবুল কাশেম মুন্সি, আপনি এখানে তো আছেন বেশ কিছুদিন ধরে, মুরব্বী।
মুন্সি আছেন বেশ কয়েকদিন। হ্যাঁ জি
তো এই এই যে জমিদার বাবুর নাম তো শুনেছেন, তাই না?
জি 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 জি।
মহেন্দ্র কুমার ঘোষ যে জমিদার ছিলেন, তিনি এনার সম্পর্কে কিছু বলতে পারবেন?
না বলতে আমার ধারণা নেই।
আপনি বলতে পারবেন না, না?
আমাদের এই শিশু মাধ্যমিক বিদ্যালয়, এখানে কিন্তু আগে শ্রেণীকক্ষ ছিল এই ভবনে। এটা কি আপনি জানতেন? জানতেন না, না? যাই হোক, এখন তো এটা হ্যাঁ হ্যাঁ এই এই শিশুরাই ক্লাস করতো এখানে।
মানে এই জমিদার বাড়িতে বসে বসেই হচ্ছে শিশুরা ক্লাস করতো। তা আপনারাও মানে একটু চিন্তা করেন যে শিশুরা জমিদার বাড়িতে বসে বসে ক্লাস করছে, এটা মানে কত যে তাদের বেড়ে ওঠা, তাদের যে মেন্টাল গ্রোথ, সেটার ক্ষেত্রে যে কতটা অপরিসীম ভূমিকা পালন করে থাকবে বলার অপেক্ষা রাখে না। আমাদের সুলাইমান ভাইও আসলে এই শিশুকালে তিনি আসলে এই
এই স্কুলে আমার হাতে খড়ি হয়েছিল।
এই স্কুলে ওনার হাতে খড়ি হয়েছে এবং উনি এখানে কিছুদিন পড়াশোনাও করেছিলেন এবং এই জমিদার বাড়িতে উনি হচ্ছে ক্লাসও করেছেন আর কি।
আমি ধরে নিচ্ছি আমার বয়স তখন চার বছর ছিল যখন আমি এখানে পড়াশোনা করি, কিন্তু আমার মধ্যে এরকম কোনো মানে চিন্তা বা কেউ আমাকে এই ধরনের তথ্য দেয়নি যে এটা একটা জমিদার বাড়ি।
তো এখন এই ভবনটা আসলে উপর থেকে ভেঙে ভেঙে অনেক জায়গা থেকে পড়ছে। এটা আসলে রেনোভেট করা হয় নাই। মহেন্দ্র কুমার ঘোষের জমিদার বাড়ি এটি। আমরা এখানে একটা লেখা দেখতে পাচ্ছি, এখানে বলছে বাড়িটি খুবই ঝুঁকিপূর্ণ। বলছে Khulna বারো নম্বর আহসান আহমেদ রোডস্থ পরিত্যক্ত বাড়িটি গণপূর্ত বিভাগ দুই খুলনার নিয়ন্ত্রণাধীন, যাহা তেইশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ পরিত্যক্ত সম্পত্তি গেজেট ক্রমিক নম্বর উনিশের ক এপি কেস নম্বর চারশো দশ বাহাত্তর এবং চৌষট্টি বাই বাহাত্তর তালিকাভুক্ত। তো আমরা জানি যে মহেন্দ্র কুমার ঘোষের এই জমিদার বাড়িটি ইতিহাসের সাক্ষ্য বহন করে। তো দেখেন, গণপূর্ত অধিদপ্তরের কাছে আমাদের বিনীত অনুরোধ, এরকম যে সম্পত্তি আছে, এরকম যে জমিদার বাড়িগুলো আছে, সেগুলো আসলেই আমাদের রেনোভেট করা দরকার, আমাদের সংরক্ষণ করা দরকার। তো এই যে জমিদার বাড়িটি আমরা চাই এটা সংরক্ষিত হোক। তো সংশ্লিষ্ট যারা আছেন এটার দায়িত্বে, সংরক্ষণের দায়িত্বে, বিশেষ করে সরকারি মহল থেকে যদি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় এই মহেন্দ্র কুমার ঘোষের জমিদার বাড়িটি ভালোভাবে সংরক্ষণ করার জন্য, তাহলে মনে হয় খুব আমরা ইতিহাসকে রক্ষা করতে পারবো। আমরা মহেন্দ্র কুমার ঘোষের জমিদার বাড়ি থেকে এখন এসেছি শহীদ হাদিস পার্কে। আর Khulna শহরে মধ্যে অন্যতম একটি বিনোদন কেন্দ্র এবং অন্যতম একটি আকর্ষণ হচ্ছে এই শহীদ হাদিস পার্ক। আর এই শহীদ হাদিস পার্ককে ঘিরে আসলে অনেক ইতিহাস জড়িত, যেটা সরাসরি ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে বলে ধারণা করা হয়। আর এই শহীদ হাদিস পার্ক সকালে দেখছি আমরা, সকালবেলাতে এসেছি, অনেক মানুষজন হাঁটছে, এক্সারসাইজ করছে এবং নিশ্চয়ই দিনের বেলাতে অনেক মানুষজন এখানে হচ্ছে ঘুরতেও আসে আর কি, যতদূর মনে হয়। তো এই পার্কে প্রবেশ করতে হলে কোনো ধরনের টিকিট বা টাকা পয়সার প্রয়োজন হয় না। পার্কটা অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। পাশে একটি সুবিশাল দিঘি রয়েছে এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি শহীদ মিনারের সম্মুখভাগে। তবে এই শহীদ মিনারটা আগে এখানে ছিল না। এই শহীদ মিনারটা আমাদের যেখানে দাঁড়িয়ে আছি হাতের বামে এদিকেই অবস্থিত ছিল। তো এই শহীদ হাদিস পার্ক, যেটা বলছিলাম ইতিহাসের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, এই শহীদ হাদিস পার্ককে জিন্না পার্ক, মিউনিসিপ্যাল পার্ক এবং গান্ধী পার্ক নামেও বিভিন্ন সময়ে অবহিত করা হয়েছে। তো এই হাদিস পার্কের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যাবে যে এটার নাম হচ্ছে শহীদ হাদিস পার্ক। এটি বিভাগীয় শহর Khulna র বাবুখান রোডে অবস্থিত ঐতিহাসিক একটি পার্ক, যা আঠারোশো চুরাশি সালে Khulna মিউনিসিপ্যাল পার্ক হিসেবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানে শহীদ শেখ হাদিসুর রহমান বাবুর নামে নামকরণ করা হয়। শহীদ হাদিস পার্কে ঢাকাস্থ কেন্দ্রীয় শহীদ মিনারের অনুকরণে একটি শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। হাদিস পার্কে রয়েছে সুবিশাল একটি লেক। লেকের উপর শহীদ মিনার ও পানির ফোয়ারা তৈরি করা হয়েছে। এছাড়া শহীদ হাদিস পার্কে নির্মিত পর্যবেক্ষণ টাওয়ার থেকে এক নজরে Khulna শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। উনিশশো আঠারোশো চুরাশি সালে Khulna পৌরসভা প্রতিষ্ঠা হওয়ার পর নাগরিকদের বিনোদনের কথা ভেবে পৌর কর্তৃপক্ষ Khulna মিউনিসিপ্যাল পার্ক গড়ে তোলেন। পরবর্তীতে উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন অহিংস আন্দোলনের কাণ্ডারি মহাত্মা গান্ধী এই পার্কে ভাষণ প্রদান করেন এবং তার সম্মানে পার্কটির নাম পরিবর্তন করে গান্ধী পার্ক রাখা হয়। উনিশশো চুয়াত্তর সালের চোদ্দই আগস্ট দেশ বিভাজনের পর মুসলিম লীগ নেতৃবৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে আবারও পার্কের নাম বদলে জিন্না পার্ক রাখা হয়। উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি এই পার্কের কাছেই পাকিস্তানি স্বৈরশাসক বিরোধী মিছিলে পুলিশের গুলিতে শেখ হাদিসুর রহমান বাবু শহীদ হন। বাইশে ফেব্রুয়ারি শহীদ হাদিসের নামাজের জানাজা শেষে উপস্থিত জনতা শহীদ হাদিস পার্ক নামে পার্কটির নাম নামকরণ করেন। তো Khulna শহরের মূলে এই শহীদ হাদিস পার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ক হিসেবে বিবেচিত হয় মানুষের চিত্ত বিনোদনের জন্য। এবং এই পার্ক আসলে সকালবেলাতে এসেছি, নির্মল বাতাস প্রবাহিত হচ্ছে এবং অনেকেই দেখছি হাঁটছে, অনেকে এক্সারসাইজ করছে, যেটা দেখে খুব ভালো লাগছে। আর এখানে ঢাকার শহীদ মিনারের অনুকরণে যে শহীদ মিনারটি নির্মাণ করা হয়েছে সেটাও একটি সুবিশাল। শিক্ষা ও সংস্কৃতি চর্চা কেন্দ্র, গণসাহায্য সংস্থা, আহসান আহমেদ রোড, Khulna. তো এই বাড়িটি ছিল ডক্টর দেবেন্দ্র, ওনার বাড়ি। উনি একসময় প্রসিদ্ধ ডাক্তার ছিলেন। তিনি এখন এদেশে নাই, ইন্ডিয়াতে চলে গিয়েছেন, কিন্তু ওনার বাড়িটি এখনো পড়ে রয়েছে। সরকার এই বাড়িটি এখন অধিগ্রহণ করেছে আর কি।
আমরা Khulna শহরের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে একটা পুরাতন ভগ্নাবশেষ বাড়ির দেখা পেয়েছিলাম। বাড়িটি ছিল ডক্টর দেবেন্দ্র নামক একজন ভদ্রলোকের, তিনি পেশায় ডাক্তার ছিলেন। তো সেই বাড়িটা দেখে মনে হয়েছে যে আসলে বাড়িটাও একটা ইতিহাসের সাক্ষী। বাড়িটি এখন ডক্টর দেবেন্দ্র এখানে আর নেই, তিনি ইন্ডিয়াতে চলে গিয়েছেন এবং সরকার বাড়িটি অধিগ্রহণ করেছেন। তো সব বাড়িটা দেখে খুব কষ্ট হচ্ছিল। আর সেখানকার দু একজনের সাথে, বাসিন্দাদের সাথে কথা বলেছি, তারা এখনো ভাড়া থাকেন সেখানে। আমরা যদি খুলনার নামকরণের ইতিহাস পর্যালোচনা করি তাহলে খুলনার নামকরণের ইতিহাসটা খুবই সহজ, যেটা জনসমাদৃত। আমরা জানি যে Khulna ভৈরব নদীর তীরে অবস্থিত, আর Khulna শহর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে ভৈরব নদীর তীরে খুলনেশ্বরী দেবীর মন্দির ছিল। আর এই দেবীর নাম নামানুসারে Khulna অঞ্চলের নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। আচ্ছা, খুলনার প্রাচীন আরেকটা নামও আছে, সেটা হচ্ছে জাহানাবাদ। তো আমরা Khulna শহরটা ঘুরে দেখি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমরা আছি খুলনার হেলাতলা রোড, মসজিদ গলি, Khulna. তো এখানে খুবই পুরাতন একটি মিষ্টির দোকান এবং সুপ্রসিদ্ধ মিষ্টির দোকান। দোকানের নামটা হচ্ছে ইন্দ্রমোহন সুইটস, যেটা অনেক যুগ বলা যেতে পারে সাক্ষী, কালের সাক্ষী। এবং এখানে ওনারা খুব প্রসিদ্ধ মিষ্টি বিক্রি করে থাকেন আর কি। তো একটু আগে আমরা এখানে হচ্ছে এসেছি, এসে মিষ্টি খেয়েছি, পান্তুয়া খেলাম, রসগোল্লা খেলাম, সন্দেশ খেলাম, সবগুলো মিষ্টি আসলে অসাধারণ। তো আমাদের খুলনাতে যে এত অসাধারণ মিষ্টি পাওয়া যায়, আসলে আমার সেটা জানা ছিল না খুব একটা বেশি। আমি মনে করতাম যে আমার যেহেতু সাতক্ষীরায় বাড়ি, সাতক্ষীরার মিষ্টি মনে হয় বেশ ভালো, কিন্তু আসলে খুলনার মিষ্টিও তার থেকেও এখন ভালো হয়েছে বলে আমার মনে হয় আর কি। আগে থেকেই না, আগে থেকে ভালো না, কিন্তু এখন ওখানকার মান নেমে গেছে, কিন্তু এখানকার মান বেশ। আমি গতদিন যেমন দই খেলাম আমরা এই খুলনার, তো দইটাও একদম অসাধারণ, একদম বগুড়ার দইয়ের স্বাদ, মানে খুবই ভালো লেগেছে। তো এই যে ইন্দ্রমোহন সুইটসে আছি আমরা, আর এখানে আসলে আগে না আসলে আসলে মিষ্টি পাওয়া যায় না। আমি যতক্ষণ পর্যন্ত এসছি তার মধ্যে দেখলাম অনেক কাস্টমার তারা এসে ফেরত যাচ্ছেন, কারণ হচ্ছে সন্দেশ বা কিছু কিছু আইটেম ফুরিয়ে গেছে ওনাদের।
কমল, আমি এই পঁয়তাল্লিশ বছর এই মিষ্টি তৈরি করি এবং আমাদের এই দোকানে ধরেন সাতটা দেশের রাষ্ট্রদূতই আসছে।
আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এই মিষ্টিগুলো খেয়ে গিয়েছে।
খুলনার খুব প্রসিদ্ধ মিষ্টি।
তো একটু আমাদের এই ইতিহাসটা জানান, ইন্দ্রমোহন কিভাবে শুরু হলো, কিভাবে আপনি আসলেন?
ইন্দ্রমোহন আঠারোশো নব্বই সালে শুরু হয়েছে। আঠারো
এটার নামটা কিভাবে আসলো ইন্দ্রমোহন?
না, ইন্দ্রমোহন এই এর মালিকের নামে ইন্দ্রমোহন, যে প্রতিষ্ঠাতা করছে ইনি। এই এই
আচ্ছা, ইন্দ্রমোহন উনি উনি আপনার সম্পর্কে কি হয়?
আমার আমার মালিকের বাবা। আমি এই জায়গায় পঁয়তাল্লিশ বছর এই।
ও, বারোটার পর।
আবার বলি দাও।
তাহলে সকালের দিকে না, এখানে মিষ্টি পেতে হলে অবশ্যই বারোটার পরে আসতে হবে।
রসগোল্লা না পান্তুয়া?
এখানে যেটাই খান সেটাই পছন্দনীয় একটা খাবার এটা। ইনার আসাল্লা আমার প্রিয় মিষ্টি বলতেই প্রিয়,
তো তোমার প্রিয় কোনটা?
সব মিষ্টি প্রিয়,
সব মিষ্টি প্রিয়।
এর কোনো
স্পেসিফিক।
না, এটার কোনো আমার চয়েস করা নাই, যেটা খাই সেটাই ভালো লাগে। ইনার হাতে আল্লাহর রহমতে ওনার জাদুই আছে বলতে।
যেদিন আমরা সুন্দরবন ভ্রমণ করি সেদিন সকালে আমরা খুলনার কিছু জায়গা ঘুরে দেখি। পরের দিন সুন্দরবন থেকে ফিরে সরাসরি চলে যাই ইন্দ্রমোহনে। সেখান থেকে মিষ্টি উপভোগ করে আমরা ফিরি আমার আম্মুর ভাই সাইফুলের বাসায়। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খাই। খাবারে কাচ্চি ছিল, কাচ্চির ভিডিওটি করা হয়নি। নানার মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ছিল সেদিন। এখানে এসে মনে পড়ে আজ সাইফুলের জন্মদিন। আমাদের হাতে সময় কম ছিল। বিকেলে আমরা কিছু জায়গা ঘুরে দেখি। এরপর আমরা খুলনার একটি পেস্ট্রি শপ থেকে কেক নিয়ে আসি সাইফুলের জন্য। আমার বোন তমা ও ভাই সাহের ছিল আমাদের সাথে। এই পেস্ট্রি শপ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বলে জেনেছি। তবে ছোটবেলায় সাইফুল নিয়ে যেত রয়্যাল হোটেলের নিচে, সেখান থেকে আমরা পেস্ট্রি খেতাম। যে পেস্ট্রির স্বাদকে খুলনার কোনো বেকারি এখন পর্যন্ত বিট করতে পারেনি। আমরা ফিরে কেক কাটি, একটি সুন্দর মুহূর্ত পার করি। আমার বাড়ি শেকড় নড়াইলে, কিন্তু জন্ম খুলনায়। এখানে আমার শৈশব কেটেছে।
এদিক দিয়ে সামনে দিয়ে এটা নিয়ে আবার দাও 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 দাও। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু। কাটো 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 কাটো।
Khulna শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও প্রশাসনিক স্থাপনা হলো সার্কিট হাউস। এর সামনের বিশাল মাঠটি যেন শহরের প্রাণকেন্দ্র। মাঠের একপাশে ছেলেরা ফুটবল আর ক্রিকেট খেলছে। খেলোয়াড়দের দৌড়ঝাঁপ আর উল্লাসে মাঠ যেন মুখরিত।
মাঠের পাশেই রয়েছে Khulna জেলা স্টেডিয়াম। মাঝে মধ্যেই এখানে জেলা ও জাতীয় পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়।
Travel like
Travel like a public.
public.
Circuit হাউসের একেবারে সামনের দিকেই অবস্থিত শৈলেন ঘোষের ZamindarBari. ঐতিহ্যবাহী এই ভবনটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শৈলেন ঘোষ ছিলেন খুলনার একজন প্রভাবশালী হিন্দু জমিদার। তার ভাইয়ের বাড়িতে আমরা গিয়েছিলাম। তার ভাই মহেন্দ্র কুমার ঘোষ, তিনি ছিলেন Khulna পৌরসভার চেয়ারম্যান। এদের জমিদারি ছিল Khulna শহরের কেন্দ্রে। জানা যায় উনিশশো সাতচল্লিশ সালে শৈলেন ঘোষ দেশ ছেড়ে চলে যান। তার বাড়িটি পরবর্তীতে বিভিন্ন দখলে যায়। এক পর্যায়ে এটি মুসলিম লীগ নেতা খানে সবুরের দখলে চলে যায়। খুলনার রূপসা ঘাটে পৌঁছেই প্রথমে চোখে পড়ে বিস্তৃত রূপসা নদী। পানির উপর ভেসে বেড়াচ্ছে নৌকা, মাঝে মধ্যে বড় কার্গো বা লঞ্চও দেখা যায়। নদীর ঢেউ ও বাতাসে যেন এক ধরনের শীতল প্রশান্তি নেমে আসে। ঘাটের একপাশে সারি সারি যাত্রীবাহী ট্রলার ও ইঞ্জিন চালিত নৌকা দাঁড়িয়ে থাকে। লোকজন এপার ওপার করছে সেগুলো। অন্য পাশে নদীর পাড়ে খোলা আকাশের নিচে চায় স্টল, কিছু রেস্টুরেন্ট, কিছু দোকান, সব মিলিয়ে জমে ওঠে এক প্রাণবন্ত পরিবেশ।
মাগরিবের নামাজের পর দাদাকে নিয়ে যাই খুলনার রাত ভ্রমণে। কাজলদার সাথেও এই নগরীর টান রয়েছে, এই শহরকেও সে বেশ চিনে। আমরা মান্নানের চটপটি ও ক্লাসিক ফালুদা খেয়ে ফিরি। রাত সাড়ে আটটায় আমাদের বাস। মূলত বাস ছিল ছয়টার দিকে। গ্রিন লাইন সময় মতো বাস না দেয়াতে আমরা ভোগান্তিতে পড়ি। আসলে ভোগান্তি না, হয়তো স্রষ্টা চেয়েছিলেন আরও কিছুক্ষণ থেকে যাই এই জাহানাবাদে, এই খুলনায়, কারণ তিনি মনের কথা জানেন, এই শহর ছাড়তে মন কোনোদিন চায়নি।
বুঝছেন?
তুমি একটা মুখে দিয়ে একটা এক্সপ্রেশন দিয়ে বলো যে কেমন, মানে তোমার সত্য রিয়াকশন।
দেখে ভালো মনে হচ্ছে, আবার দেখেন এর মধ্যে যতটা দেওয়ার কথা ততটা কিন্তু দেয় নাই আর কি।
ওইটা কিন্তু এটার একটা স্ট্রাকচার, তুমি দেখো অতটা অনেক সময় ভাল লাগে না ফুচকার সাথে, মাউথফুল এবং স্বাদ কেমন?
বাট not bad, ভালো।
ফুচকাটা খেতে অনেক সুন্দর। এটি হলো
দাঁড়া,
আপনিও কইবেন। হ্যাঁ
খা, আর খাইতে খাইতে বল
অনেক সুন্দর খেতে, এটি অনেক মজা লাগে খেতে।
মজা লাগে? দই ফুচকাটা ভাল লাগে না এটা বেশি ভাল লাগে?
হুম। এটা বেশি সুন্দর।
একটু ঝাল ঝালও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওশান ভাই ফুচকা খাচ্ছে। ভাই কেমন লাগতেছে আপনার?
আমি তো অভ্যস্ত খাই এটা, কিন্তু যত জায়গা থেকে ফুচকা খেয়েছি আমি, এটা অন্যতম ভালো লাগে আমার এই এই ফ্লেভারটা।
কারণ ফুডের সাথে আমি মনে করি যে একটা সবসময় স্মৃতির একটা কানেকশন আছে।
তো সাধারণত ভ্রমণ সব মানুষের কাছে খুবই প্রিয়। ভ্রমণ করতে ভালোবাসে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়াই খুবই বিরল। তবে কিছু কিছু মানুষ আছে যারা সময় থাকতে ভ্রমণ করে না। অনেকের অনেক ইচ্ছা সাধ থাকে, আবার অনেকেরই হয়তো সাধ্য থাকে না। তো আপনারা ভ্রমণ করতে আসলে টাকা পয়সা খরচ হয়, কিন্তু খরচ হলেও এই ভ্রমণের মাধ্যমে আমরা যে জ্ঞান লাভ করতে পারি, আমাদের মানসিক যে পরিতৃপ্তি আসে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা টাকা পয়সা অবশ্যই জীবনে দরকার, তবে আপনারা কিছু টাকা সঞ্চয় করুন, কিছু টাকা এই ভ্রমণ ভ্রমণের পারপাজে আপনারা ব্যবহার করুন। আপনারা পরিবার পরিজন নিয়ে আপনারা ঘুরতে আসুন। আমাদের বাংলাদেশ আসলেই অনেক সুন্দর। বাংলাদেশকে আপনারা এক্সপ্লোর করুন, বিভিন্ন জায়গা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আমাদের এই দেশটা কত প্রিয়, কত সুন্দর। তো আপনারা ভ্রমণ করুন, এই প্রত্যাশা আপনাদের কাছে।